আসসালামু আলাইকুম, আমি রাইজুল রাজু। আজকে আমি আপনাদেরকে নিয়ে আসলাম গুলিস্তানে। গুলিস্তানের আজকে নাম কেন হলো, কিভাবে হলো সে বিষয়টা জানাবো। ঢাকার গুরুত্বপূর্ণ একটা এলাকার নাম গুলিস্তান। গুলিস্তান নাম আসলেই মানুষের মাঝে ভেসে ওঠে ব্যস্ততম একটি জায়গার ছবি। তিল ধরনের জায়গাটুকু পাওয়া যাবে না বললে ভুল হবে না, আর নাম গুলিস্তান। নানান ধরনের দোকানপাট, হরেক রকম পণ্যের সমাহার। প্রথমে গুলিস্তানে ঢুকে তারপরে গাড়ি, রিক্সা, ভ্যান, সাইকেল। পূর্বে ঢাকার মধ্যে ঢোকার গন্তব্য ছিল এই গুলিস্তান, এবং এই গুলিস্তান থেকেই আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় খুব সহজে যেতে পারি। হকারদের নানান ধরনের নানান পণ্যের সমাহার এখানে সারাদিন লেগেই থাকে, সকাল থেকে রাত অবধি। এখানে ঢাকার লক্ষাধিক লোকের কর্মসংস্থান, যেটা রুটি রুজির যোগানদাতা এই গুলিস্তানের খ্যাতনামা এই গুলিস্তান। এটার পূর্ব নাম বঙ্গবন্ধু এভিনিউ নামে এখানে খুব পরিচিত ছিল। জানা যায় গুলিস্তানের হোল্ডিং কোনো তালিকা নাই সিটি কর্পোরেশনের, এ পর্যন্ত পাওয়া যায়নি সিটি কর্পোরেশনের হোল্ডিং তালিকা। রমনার ফুলবাড়িয়া রেল স্টেশনের কাছাকাছি ঢাকা জেলার পল্টন মাঠে খুব পাশেই গুলিস্তান অবস্থিত আছে। বাংলাদেশের সবচেয়ে বড় স্টেডিয়াম বঙ্গবন্ধু স্টেডিয়াম, সেটা গঠিত এই গুলিস্তানে। পাশে আছে বাইতুল মোকাররম জাতীয় জামে মসজিদ। এখানে জিরো পয়েন্ট নির্ধারণ করা হয় সারা বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে যাওয়া আসার। উনিশশো সাতচল্লিশ সালে কলকাতার বিখ্যাত চলচ্চিত্রকার ব্যবসায়ী খান বাহাদুর দোসানী উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগ হয়, তখন উনি ঢাকায় চলে আসেন। উনিশশো তিপ্পান্ন সালে ওনার হাত ধরে গুলিস্তানে অত্যাধুনিক একটা শীতাতপ নিয়ন্ত্রিত গুলিস্তান সিনেমা হলের প্রতিষ্ঠিত হয়। সিনেমা হলটি এতটা জনপ্রিয়তা লাভ করেন, মানুষের মাঝে জায়গা করে নেন, মানুষজন এই জায়গাটিকে গুলিস্তান নামে পরিচিত লাভ করতে থাকেন। কিন্তু কিছু লোক মুখে শোনা যায়, পাকিস্তান যখন আমাদের দেশ শাসন করত, পাকিস্তানের নামের সঙ্গে মিল রেখে পরবর্তীতে গুলিস্তান নামে এইটাকে পরিচিত করে মানুষ। কাকডাকা ভোর থেকে শুরু করে সারা রাত অবধি এখানে লোকের আনাগোনা এবং সমাগম, বেচা কিনা সব সময় হতে থাকে। হাজারো মানুষের রুটি রুজি যোগান দানের একমাত্র জায়গা এই গুলিস্তান। এই গুলিস্তানে অবস্থিত গোলাপ শাহ নামের একজন বুজুর্গ ব্যক্তির মাজার শরীফ। এই পাশে আছে শহীদ মতিউর রহমান পার্ক, যে পার্কটি আগে ছিল জরাজীর্ণ এবং ময়লা আবর্জনা পরিবেষ্টিত। সিটি কর্পোরেশনের এটাকে লিজের মাধ্যমে দারুণ একটা পার্ক প্রতিষ্ঠিত, সেটা আজকে দেখাবো আপনাদের। ব্যস্ততম বঙ্গ মার্কেট।
দেখতে পারতেছেন এটা হচ্ছে গুলিস্তান শহীদ নূর হোসেন চত্বর, জিরো পয়েন্ট যেটা বলি আমরা বাংলাদেশে। আজকে আমি আপনাদেরকে দেখাবো সারা বাংলাদেশের কিলোমিটারটা নির্ধারণ করা হয় বিভিন্ন ডিস্ট্রিক্টের। এখান থেকে এইটা হচ্ছে দিনাজপুর, রাজশাহী কত কিলোমিটার সবকিছু এখান থেকে দেখতে পারবেন। খুলনা তিনশো পঁয়ষট্টি কিলোমিটার, যশোর দুইশো চুয়াত্তর কিলোমিটার, কুষ্টিয়া দুইশো সাতাত্তর কিলোমিটার, ফরিদপুর একশো পঁয়তাল্লিশ কিলোমিটার, চট্টগ্রাম দুইশো চৌষট্টি কিলোমিটার, সিলেট তিনশো চল্লিশ কিলোমিটার, কুমিল্লা সাতানব্বই কিলোমিটার, নোয়াখালী একশো একান্ন কিলোমিটার, জামালপুর একশো তিরানব্বই কিলোমিটার, দিনাজপুর। সমস্ত সারা বাংলাদেশের কত ডিস্ট্রিক্ট আছে সব ডিস্ট্রিক্টের এখানে দেওয়া আছে। খুলনা থেকে বরিশাল, ফরিদপুর কোন ডিস্ট্রিক্টের থেকে কতটুকু দূরত্ব, কত কিলোমিটার সেগুলো এখানে উল্লেখ করা আছে। দিনাজপুর থেকে রংপুরে, রংপুর থেকে বগুড়া, বগুড়া থেকে ময়মনসিংহ কত কিলোমিটার সেটা এখানে উল্লেখ করা আছে। রাঙামাটি থেকে গাড়ি ঘোড়ার কারণে আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাতে পারতেছি না, যতটুকু চেষ্টা করতেছি দেখাতে আমি ততটুকু দেখাতে পারতেছি। বরিশাল দুইশো সাতাত্তর কিলোমিটার, খুলনা তিনশো পঁয়ত্রিশ কিলোমিটার, ফরিদপুর একশো পঁয়তাল্লিশ কিলোমিটার, জামালপুর একশো তিরানব্বই কিলোমিটার। আমি এখন দাঁড়িয়ে আছি গুলিস্তান একেবারে জিরো পয়েন্টে, বাংলাদেশের জিরো পয়েন্টের মাঝখানে আমি দাঁড়িয়ে আছি। এই দিকটা হচ্ছে গুলিস্তান স্টেডিয়ামের এইদিকে, আপনি এই দিক দিয়ে মতিঝিল যেতে পারবেন। এই দিক দিয়ে চলে যাবেন আপনি একবারে সচিবালয়ের ওইদিকে, যেটা শান্তিনগরের দিকে চলে গেল এই রোডটা। এই দিকটা দিয়ে চলে যাবেন আপনি পুরান ঢাকার ওইদিকে সদরঘাট। এই রোডটা দিয়ে চলে যাবেন আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এইদিকে। এটা হচ্ছে জিরো পয়েন্ট গুলিস্তান সচিবালয়ের খুব কাছে কাছে। আমি আপনাদের দেখাতে পারতেছি সচিবালয়, সচিবালয়ের খুব কাছে, যেটা জিরো পয়েন্ট নামে পরিচিত। পারতেছেন অনেক জ্যাম জট, ব্যস্ততম জায়গা। এগুলো কত করে মামা? আর এগুলা? এটা হলো শহীদ মতিউর রহমান পার্ক, যেটা আগে জরাজীর্ণ অবস্থায় পড়েছিল। সিটি কর্পোরেশনের একটা লিজের মাধ্যমে আবার নতুন করে একটা পার্কে রূপান্তরিত করা হয়েছে।
শুরু হলো যে আপনার আগে তো ময়লা আবর্জনা নোংরা ছিল, এইটা পরিষ্কার পরিচ্ছন্ন সরকার গভর্নমেন্ট সিটি কর্পোরেশনের কাছ থেকে এটা অনুমোদন নিয়ে এটা চালু।
আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা? সকাল আটটা থেকে রাত আটটা, বন্ধ থাকে না কোনোদিন?
না না, এগুলো বন্ধ। প্রবেশ মূল্য দশ টাকা।
বন্ধুরা, এখানেই শেষ করছি আজকে এ পর্যন্তই। Thank you সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।